চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষি ভাইদের মুখে একটা চওড়া হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি দেব স্বয়ং ঈশ্বরকে, আর দেব আমার সমস্ত কৃষক বন্ধুদেরকে, যারা আমাদের ফেসবুক এবং ইউটিউবের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ নিজেরা নিয়ে নিজেদের জমিতে এত সুন্দর সোনার ফসল ফলাচ্ছে। আর যে সমস্ত কোর মেম্বার আমার সাথে যুক্ত হয়ে চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করছে, আমি সমস্ত আমার বন্ধুদেরকে জানাবো অশেষ ধন্যবাদ। আপনাদের জন্যই আজকে কিন্তু আমরা এত বড় একটা কর্মকাণ্ড করতে পেরেছি। আজকের আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে উত্তর 24 পরগনা। আর উত্তর 24 পরগনায় যেটা আমি এসেছি এটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা প্রিভিয়াস অনেক ভিডিওতেই এই কৃষক বন্ধুকে দেখিয়েছি। দাদার বিভিন্ন রকম চাষ আছে। আজকে কিন্তু আমি আপনাদের সামনে দেখাচ্ছি যে প্রতিবেদনটা, সেটা হচ্ছে লাউ চাষের উপর। এই লাউ চাষের উপর দাদা কিন্তু আমাদের কোম্পানির ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির সমস্ত এগ্রিকালচার প্রোডাক্ট কিন্তু এখানে ইউজ করেছে এবং কিভাবে করেছে কি না করেছে সমস্ত কিছু ওনার মুখ থেকে শুনবো। কিন্তু আপনারা যারা লাউ চাষ করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি মনে করেন যে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে চাষ করবেন এবং নিজের জমিতেও সোনার ফসল ফলাবেন, তাদের জন্য বলছি আমাদের ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হলো 8013127591। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনিও আপনার লাউ জমিতে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ইউজ করে আপনি আপনার জমিতে সোনার ফসল ফলাতে পারেন। একটা জিনিস আমি আমার ফার্মারদেরকে দেখাই, এখানে দেখুন কত সুন্দর সাদা শিকড় কিন্তু ছেড়েছে, অসংখ্য সাদা শিকড় এখানে কিন্তু আছে। এই ধরনের সাদা শিকড় মানে চাষিরা জানে যে যদি গাছের শিকড় ভালো হয় তাহলে সেই গাছের অনেক সমস্যা কম হয়, তো আর সেই গাছের ফলনও ভালো হবে। তো এত সুন্দর শিকড় এবং এত সুন্দর ফলন কিভাবে উনি করেছে, কি কি প্রোডাক্ট আমাদের এখানে ইউজ হয়েছে, আমরা সরাসরি ফার্মার বন্ধুর থেকেই জেনে নেব। আর যারা আমাদের রেগুলার ফলো করেন তাদেরকে তো অশেষ ধন্যবাদ, যারা নতুন দেখছেন তাদেরকেও বলবো আপনারাও যদি মনে করেন এরকম অসংখ্য জালি আপনাদের লাউ বাগানেও হোক, তাহলে আপনারা সময় নষ্ট না করে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করে নিজেদের জমিতে সোনার ফসল ফলান। তো এখানে অসংখ্য জালি, অসংখ্য জালি। এবং আরেকটা ইনফরমেশন একটু দিয়ে রাখি, এখানে কিন্তু প্রতিদিনই লাউ ওঠানো হয়। আজকেও সকালে লাউ তোলা হয়েছে। তারপর দাদারা এখন জমিতে আছে, ওনাদের সাথে আপনাদের পরিচয় করাবো এবং কি কি প্রোডাক্ট এখানে ইউজ হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। লাউ বাগানের ভাড়ার উপরের দৃশ্য, গাছগুলি কেমন সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং নিচে কিভাবে লাউ ঝুলে আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। লাউ গাছে আমাদের প্রোডাক্ট ইউজ করার পর কি সুন্দর শিকড় এসছে সেটাও দেখালাম, কিভাবে দাদারা ভাড়া করেছে সেটারও আপনারা দেখলেন। আপনারা অনেকেই এই ধরনেরই ভাড়া করে চাষ করেন। তো যারা দীর্ঘদিন লাউ চাষ করছেন তারা যদি মনে করেন যে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ একবার ব্যবহার করে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। চলুন একটু এগিয়ে যাই এবং যে দাদা এই জমিটা চাষ করেছে ওই দাদার সাথে একটু আপনাদের আলাপ করাবো এবং কি কি প্রোডাক্ট এখানে ইউজ হয়েছে সেগুলিও আপনাদের সাথে আলোচনা করব এবং ওনার মুখ থেকেই আমি আপনাদেরকে শোনাবো। অসংখ্য জালি, অসংখ্য লাউ কিন্তু এখানে ধরে আছে। আর এবারে লাউয়ের বাজার কিন্তু ভীষণ ভালো। তো একটু চেষ্টা করি আর একটু এগিয়ে যাওয়ার। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এখানে লাউ ধরেছে। এদিকটা অসংখ্য জালি, তো ভিতরটা খুব গরম, নো প্রবলেম। আপনাদেরকে দেখাই, প্রতিটা জায়গায় কিন্তু অসংখ্য জালি কিন্তু এখানে আছে, ছোট বড় অসংখ্য জালি কিন্তু এখানে আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জমিটা যে দাদা চাষ করেছে সে দাদার সাথেও আমরা আপনাদেরকে পরিচয় করাবো এবং দাদার থেকে জানবো কি কি প্রোডাক্ট উনি ওনার জমিতে ব্যবহার হয়েছে। বিমল দা নমস্কার দাদা।
হুম। নমস্কার দাদা।
তো এই লাউ বাগানটা কতটা?
এটা 15 কাটা।
15 কাটা। তো এই লাউ বাগানে আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলি ব্যবহার করেছেন সেগুলি কি কি? Vestige মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোন কোন প্রোডাক্ট ব্যবহার করেছেন?
গ্যানুয়াল দানা ব্যবহার করেছি।
আচ্ছা, ওটা কি এই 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 ভাটিতেই দিয়েছেন?
হ্যাঁ, এই নলের কানায় যে সাদা শেকড় ছেড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাদা সাদা শিকড়গুলি পাশে যে সারের সাথে মিশিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কি ব্যবহার হয়েছে?
আর সঙ্গে এগ্রি 82 আর মক্স দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মস উপরে স্প্রে করেছেন, তাই তো?
হ্যাঁ, দুবার দুবার স্প্রে হয়ে গেল, 15 দিন অন্তর স্প্রে করছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার এই হিউমিক স্প্রেটা করেছি।
আচ্ছা, এই লিকুইড হিউমিক যেটা এগ্রি হিউমিক, তাই তো?
হ্যাঁ, এই হিউমিক দুবার স্প্রে করেছি।
আচ্ছা, তো এখানে লাউ কদিন পর পর কাটা চলছে?
রেগুলার কাটি।
রেগুলার কাটেন, তাই তো?
হ্যাঁ,
তো এখানে কত কাটা বললেন?
এটা 15 কাঠা জমি।
আচ্ছা, রেগুলার কতটা করে হচ্ছে আপনার?
এই কালকে কেটেছিলাম 120টা, আজকে কেটেছি 100, মানে সবে শুরু তো, লাউ তো সবে ধরেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো অসংখ্য জালি ধরেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই সবে প্রথম কাটছে আজকে, দিন চারেক হচ্ছে।
আচ্ছা, তো বাজার কেমন এবারে?
লাউ হবে, বাজার ভালো, অন্য সবজি হিসাবে লাউয়ের বাজার ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাউ কেমন বাজার যাচ্ছে?
আজকে দিয়েছি 18 টাকা করে, 22-23 টাকা ছিল, কিন্তু সবজি বাজার সব কিছু।
বাহ বাহ। আচ্ছা, সাইজটা কি এর থেকে আরেকটু বড় হয় নাকি এই যে?
হ্যাঁ বড়, আমি বড় কাটি না, আমার সেই বড় বয়ে যা ছোটো বয়েও তাই, যার জন্য, হ্যাঁ যার জন্য ছোটোই দিই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তাহলে ছোট ছোট বয় ভালো। আচ্ছা আচ্ছা, বাহ,
ও বড় 2 কেজি সাইজ করেও লাভ হয় না, ওই 1 কেজি যে দাম 2 কেজিও সেই দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো বড় ভূতে বোঝা বয়ে লাভ নেই।
একদম একদম, ছোট সাইজে বয় ভালো। হ্যাঁ, তো আমার দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে অসংখ্য জালি কিন্তু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদা অন অ্যান অ্যাভারেজ যে হিসাবটা আমাদের দিল, যদি 100 করেও, 100 পিস করেও যদি প্রতিদিন কাটা চলে এবং সেটা যদি 20 টাকাও মার্কেট থাকে, তাহলে কিন্তু পার ডে 2000 টাকা ইনকামের এখানেও একটা জায়গা আছে। তো প্রিভিয়াস ভিডিওতেও দাদাকে দেখেছেন, আজকে আর একটা ভিডিও আমি সমস্ত ক্ষেত ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা লাউ চাষ করেন তাদেরকে বলবো আপনারাও একদম সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করুন এবং আপনার বাগানেও এরকম অসাধারণ ফসল ফলান, আপনার মুখেও চওড়া হাসি ফুটুক। আর আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে বলবো অশেষ ধন্যবাদ। যারা প্রথম দিন আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো যদি আপনাদের এই ভিডিও কাজের আসে তাহলে আপনারা কাজে লাগান, আর যদি মনে করেন এই ভিডিও আপনার কোনো কাজের নয় তাহলে আপনি আপনার সেই বন্ধুকে এই ভিডিওটা একটু শেয়ার করুন যার কাজে আসতে পারে। যারা আমাদের রেগুলার ভিডিও দেখে, যারা আমাদের ভিডিও দেখে আমাদের প্রোডাক্ট পরামর্শ নিয়ে প্রোডাক্ট ব্যবহার করে নিজেদের জমিতে চওড়া হাসি ফোটাচ্ছে তাদেরকে এবং আমার সমস্ত ফেসবুক ইউটিউব দর্শকদেরকে জানাই আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.